গত উনিশে ডিসেম্বর আমরা পৌঁছে গেছিলাম সাউথ মুম্বাইতে, যেখানে আমরা স্টে করেছিলাম একটা বিলাসবহুল ফাইভ স্টার হোটেলে, আর তার সঙ্গে ঘুরে দেখে নিয়েছিলাম মুম্বাইয়ের লোকাল কিছু সাইট সিন। এই ভিডিওতে সেই সব অভিজ্ঞতাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা শুরু করছি কলকাতা এয়ারপোর্ট থেকে। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা পঁচিশ মতন। তো আমরা এয়ারপোর্টে পৌঁছেছি অনেকক্ষণ, তখন চারটেও বাজেনি। তো এবারের আমাদের ডেস্টিনেশন হচ্ছে মুম্বাই, যদিও সেটা একদিনের জন্যই। অ্যাকচুয়ালি প্রতীকের অফিসিয়াল একটা কাজের জন্য যেতে হচ্ছে, তো সঙ্গে আমিও যাচ্ছি। তো ওই ছোটোখাটো একটা ওয়ান ডে ট্রিপ বলতে পারো। যদিও জানি না সেইভাবে ঘোরার সুযোগ পাবো কি না, তো সেটা তো পরের কথা, আগে পৌঁছাই মুম্বাই। তো প্রথমবারের জন্য যাচ্ছি, তো দেখা যাক মুম্বাই শহরে আমাদের এক্সপিরিয়েন্স কেমন হয়, আর তোমাদের সাথে শেয়ার করব বলেই ভিডিওটা করা। তো এখনও আমাদের বোর্ডিং শুরু হয়নি। এয়ারপোর্টে ঢুকে সিকিউরিটি চেকিং হয়ে যাওয়ার পর একটু কফি খেলাম আমরা। তো তারপরে বসেইছিলাম, ওয়েট করছিলাম। তো আমাদের পঁচিশ নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। তো চলো, আমাদের ইন্ডিগোর ফ্লাইট আছে এখান থেকে এখন যাওয়ার সময়। তো ফ্লাইট দিক, তারপরে বাকিটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি।
আমাদের বোর্ডিং হয়ে গেছে, এখন আমরা ফ্লাইটের দিকে যাচ্ছি। আমাদের ফ্লাইটের টাইমিং ছটা পনেরোতে। আর হ্যাঁ, তোমরা কিন্তু এই ডিজি যাত্রা যে অ্যাপটা আছে সেটা সবাই ইনস্টল করে নিও। প্রচণ্ড হেল্পফুল একটা অ্যাপ। মানে আমাদের সিকিউরিটি চেকিংয়েও কোনো রকম সমস্যা হলো না, মানে লাইনই দিতে হয় না সেইভাবে, সব কিছু একদম স্মুথলি হয়ে যাবে। তো আমরা আমাদের ফ্লাইটে বসে পড়েছি। আর ভোরবেলার আকাশটা দেখো কি অপূর্ব লাগছে দেখতে। আমাদের ফ্লাইট টাইমের আগেই ছেড়ে দিল। আর কলকাতা থেকে মুম্বাই পৌঁছাতে সময় লাগবে ওই তিন ঘন্টা মতন। আর ফ্লাইটে ওঠার কিছুক্ষণ পরেই চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। যদিও এটা অনেকটাই আর্লি ব্রেকফাস্ট, তো এটা আমাদের অ্যাকচুয়ালি টিকিটের সঙ্গে ইনক্লুডেড ছিল খাবারটা। তো দিয়েছিল ওরা চিকেন জাংলি স্যান্ডউইচ, আর তার সঙ্গে ছিল অরেঞ্জ ফ্রুট জুস। আমরা মোটামুটি মুম্বাইয়ের কাছাকাছি চলে এসেছি। আর এই জায়গার ভিউটা দেখো কি অসাধারণ লাগছে দেখতে। ঘড়িতে সময় এখন আটটা পঞ্চাশ। আমাদের মুম্বাই এয়ারপোর্টে পৌঁছানোর কথা ছিল নটা পনেরোতে, তো সময়ের অনেক আগেই আমরা পৌঁছে গেছি। আর আমাদের লাগেজ কালেক্ট করাও হয়ে গেছে। তো আমরা এখন আছি ছত্রপতি শিবাজি মহারাজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা কিনা মুম্বাই এয়ারপোর্ট নামে পরিচিত। আর আমরা এখন আছি টার্মিনাল ওয়ানে, যেটা হচ্ছে মুম্বাইয়ের সান্টা ক্রুজে।
তো এয়ারপোর্টটা তো খুবই সুন্দর। আর আমরা এখন বেরোচ্ছি এয়ারপোর্ট থেকে, গাড়ি অলরেডি আমাদের জন্য ওয়েট করছে বাইরে। ফ্লাইট থেকে নামার পরেই ড্রাইভার ফোন করেছিলেন আমাদেরকে, তো উনি আমাদের বলে দিলেন কত নাম্বার গেট দিয়ে বেরোতে হবে আমাদেরকে। তো আমরা সেই মতনই এগোচ্ছি এখন সেই দিকে। তো এখানে তিনটে গেট আছে, এ বি সি। তো আমরা সি যে গেটটা সেটা দিয়ে বেরোচ্ছি।
চলে এলাম পার্কিং জোনে, আর এই যে এখানেই আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো চলো এখন গাড়িতে করে হোটেলের দিকে এগোনো যাক। মুম্বাইয়ের রাস্তায় ঢুকতে না ঢুকতেই পেয়ে গেলাম সাংঘাতিক রকমের একটা জ্যাম। তো মুম্বাইয়ের রাস্তা তো এমনিতেই সবসময় ব্যস্ত, আর আজকে তো বুধবার উইকডেজ, তাই আরোই জ্যাম। এই যে দেখা যাচ্ছে আমাদের হোটেল, তো আমরা এইখানেই থাকবো। তো এখন গাড়ি আমাদের ঢুকছে হোটেলে, একদম রাস্তার ওপরেই, আর এয়ারপোর্ট থেকেও খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগলো না। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের মুম্বাইয়ের হোটেলে। আর পেছনে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, ভিউটা জাস্ট অসাধারণ। তো আজকের জন্য মানে এই একদিনই তো থাকছি আমরা এখানে, তো আমাদের স্টেকেশন হচ্ছে মুম্বাইয়ের গ্র্যান্ড হায়াতে। তো চলো তোমাদেরকে আগে রুম ট্যুরটা দিয়ে দিই। তো এটা হচ্ছে এন্ট্রান্স, আমাদের রুম নাম্বার হচ্ছে ফাইভ ওয়ান থ্রি ফাইভ। তো এখানে দরজা দিয়ে এন্টার করেই এরকম ডেকোরেশন করা ওয়ালে, এখানে একটা বিগ সাইজ মিরর রয়েছে। তারপরে এখানে হচ্ছে লাগেজ রাখার জায়গা, আমরা আমাদের লাগেজও রেখে দিয়েছি। এখানে একটা বড় টিভি, এখানে একটা ওয়ার্ক প্লেস টাইপ অফ করা রয়েছে। আর এই হচ্ছে বেড, বেড দুটো সেপারেট, বিছানাগুলো তো বিশাল নরম, দুটো করে বালিশ দেওয়া রয়েছে। আর এখানে এরকম একটা ক্যাবিনেট মতন করা, এখানে চা কফির কিট রয়েছে, ইলেকট্রিক কেটেল রয়েছে, দুটো কমপ্লিমেন্টারি বটল দিয়েছে। এদিকেও দুটো কমপ্লিমেন্টারি বটল দেখতে পাচ্ছি, এদিকে একটা সাইড টেবিল, আর এই বেডের এদিকেও সাইড টেবিল রয়েছে। আচ্ছা, এখানেও আবার দুটো কমপ্লিমেন্টারি জলের বোতল। আর এখানে একটা এরকম সিটিং অ্যারেঞ্জমেন্ট করা, যেখানে বসে বসে এরকম একটা সুন্দর ভিউ, যদিও এটা রোড সাইড ভিউ, সামনে উঁচু উঁচু বিল্ডিং, আর ওই যে নিচে রাস্তা দেখা যাচ্ছে, দারুণ। আর এবার দেখাবো হচ্ছে এখানে একটা এরকম এরিয়া, এখানে এই দরজাটা এরকম ভাবে দুদিক দিয়ে টানা যায়, তো এটা সরিয়ে দিলে এখানে ঢুকেই একটা ওয়ার্ড্রপ রয়েছে।
এখানে একটা লকার দেওয়া রয়েছে, এখানে প্রচুর ড্রয়ার্স রয়েছে, নিচে স্লিপার, এখানে আয়রন প্লাস আয়রন টেবিল, সব একদম সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা। আর এদিকে রয়েছে বেসিন এরিয়া, এখানে কিন্তু সমস্ত রকম কিট দেওয়া রয়েছে। এদিকেও একটা শেভিং মিরর দেওয়া, এখানেও একটা জলের বোতল কমপ্লিমেন্টারি। আর এই হচ্ছে সামনে মিরর, এদিক দিয়েও ঢোকা যাবে এই ওয়াশরুমে। আর ওয়াশরুম এরিয়াটা হচ্ছে এরকম, এখানে একটা বাথটাব রয়েছে, টাওয়েল দেওয়া রয়েছে, এখানে সমস্ত রকম কিট। এদিকে রয়েছে শাওয়ার এরিয়া, এখানে একটা ডাস্টবিন দেওয়া, আর এখানেও একটা টাওয়েল দেওয়া। আর এখানে হচ্ছে এরকম কমোড, এখানেও সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। বিশাল ব্যাপার একদম, পুরোটাই সেন্ট্রালি এসি। আর বাথরুমে গরম জলও অটোমেটিক পড়বে। এখানে রয়েছে একটা মিনি ফ্রিজ। ফ্রিজ কি চালু? হ্যাঁ চালু। এখানে ছোট ছোট কি রাখা এগুলো, ক্রিমার, টি আর কফির জন্য। আর এখানের এই ড্রয়ারে দুটো গ্লাস রাখা রয়েছে। তো এই ফাইভ স্টার হোটেলে একদিন কাটানোর এক্সপিরিয়েন্স কেরম হতে চলেছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই। আর এখন একটু ফ্রেশ হয়ে নেব, আড়াইটে অবধি লাঞ্চ রয়েছে, যদিও এই পুরো ব্যাপারটাই অ্যারেঞ্জ করেছে প্রতীকের অফিস থেকেই। তো এখন একটু ফ্রেশ হয়ে নিচে যাব একটু বাদে লাঞ্চ করতে। তো তারপরে বাকি কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো ওদের অফিসের ইভেন্টটা রয়েছে, তো আজকে সেই জন্য আর কোথাও বেরোনো হবে না। তো কালকে আমাদের চেক আউট রয়েছে, কিন্তু ইচ্ছে আছে কালকে একটু আশপাশটা ঘুরে দেখার, কারণ ফ্লাইট আমাদের সেই বিকেলবেলা, বিকেলবেলা সন্ধেবেলা। তো দেখা যাক কি করা যায়। তো আজকে এটা আগে টাইমটা কাটাই, তারপর বাকি কালকে তো দেখা যাবে। তো চলো ফ্রেশ হয়ে নিই ঝটপট। তো এই জাস্ট লাঞ্চ সেরে আসলাম। তো লাঞ্চের ওখানে আর ভিডিও করিনি, যেহেতু মানে অফিসিয়াল অ্যারেঞ্জমেন্ট, সেই জন্য অনেকে তো ছিল ওখানে। তো পুরোটাই তো বুফে সিস্টেম ছিল। আর ফাইভ স্টারের খাবার দাবার নিয়ে আর কি বলবো, প্রত্যেক কটা আইটেমই খুবই ভালো। আর এত আইটেম খেয়ে তো শেষ করা যাবেই না। মোটামুটি খেয়েছি সবই একটু একটু করে। তো এখন এবারে রেডি হব, কারণ বিকেলে এবার ইভেন্টটা রয়েছে।
তো ইভেন্টটা শেষ হওয়ার পরে আমি তোমাদেরকে পুরো এই গ্র্যান্ড হায়াত হোটেলটা একবার ঘুরিয়ে দেখাবো। আমরা নিজেরাও এখনও পুরোটা ঘুরে উঠতে পারিনি। চারিদিকটা তো মানে খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা, আর মেনটেন তো অবশ্যই, একটা ফাইভ স্টার হোটেল তো অবশ্যই মেনটেন হবেই, হওয়াটাই উচিত। তো এখন অবধি তো দারুণ লাগছে, বেশ দারুণ কাটছে। তো চলো তারপরে ইভেন্টটা সেরে আসি, তারপরে আবার আসবো তোমাদের সঙ্গে। আমরা তো এটা অফিসিয়াল ট্যুরে এসেছি, তো আমরা যে এই গ্র্যান্ড হায়াতে যে হোটেল রুমটায় রয়েছি, তো রুম ট্যুর তো আমি তোমাদেরকে আগেই দিয়েছি। তো আমাদের সবারই মোটামুটি একটু মনে ইচ্ছে থাকেই যে কোনো না কোনো সময় একবার একটু ফাইভ স্টার হোটেলে থাকবো। তো সেক্ষেত্রে তোমাদেরকেও একটু ইনফরমেশান দিয়ে রাখি, তোমরাও যদি কোনো সময় চাও যে মুম্বাইতে এসে এই গ্র্যান্ড হায়াতে থাকবে, তো আমরা যে রুমটায় রয়েছি এটার প্রাইস মোটামুটি শুরু হচ্ছে ওই টুয়েলভ থাউজেন্ড থেকে ফিফটিন থাউজেন্ড মতন। তো আমাদের তো এটা রোড সাইড ভিউ, এছাড়া আরও এখানে তো প্রচুর রুমস রয়েছে, আর পুল সাইড ভিউ রুমও রয়েছে, তো সেগুলোর রেন্ট আশা করছি আর একটু বেশি হবে। তো সেটা ওনাদের তো ওয়েবসাইট রয়েছে, তোমরা চাইলে ওখানে চেক করে নিতে পারো, আর প্লাস ওনাদেরকে ফোন করেও তোমরা তো কথা বলে নিতেই পারবে। আর এই গ্র্যান্ড হায়াতটা হচ্ছে মুম্বাই ব্যান্ড্রাতে, মানে একদম এয়ারপোর্টের কাছেই, মানে এয়ারপোর্ট থেকে আমাদের এখানে আসতে হার্ডলি মানে রাস্তা মোটামুটি দশ পনেরো মিনিটের। তো যেহেতু একটু তো জানোই মুম্বাইয়ের রাস্তায় ট্রাফিক তো থাকেই, তো সেই জন্য ওই কুড়ি পঁচিশ মিনিট মতন টাইম লেগেছে।
এখন প্রায় ওই রাত সাড়ে আটটা মতন বাজে। তো এতক্ষণ তো ইভেন্টের ওখানে ছিলাম, তো ওখান থেকে বেরিয়ে এখন এবারে একটু পুরো প্রপার্টিটা ঘুরে দেখছি। তো এইটা এখন যেটা দেখছো এখানটা পুরোটাই ওদের রিসেপশন এরিয়া। আর এই রকম বাইরে বেরোনোর জন্য দুটো করে গেট রয়েছে। তো এখন একটু বাইরেটা বেরোচ্ছি। এখানে তো বেশ ভালোই গরম রয়েছে, ঠান্ডা সেইভাবে মানে বলতে গেলে একদমই নেই। আর বাইরেটাও দেখো কি সুন্দর করে ডেকোরেশন করা। আর যেহেতু সামনে ক্রিসমাস আসছে, তো এখানে সেই রকম ডেকোরেশনও করা হয়ে গেছে। আর এখানে তো গাড়ি সবসময়ই ঢুকছে, আর ওই দিকটাতে পার্কিং লট, ডান দিকে সোজা এগিয়ে গেলে। আর এই দিকের জায়গাটা আমার সব থেকে পছন্দ হয়েছে। এখানটা কি সুন্দর বেশ দেওয়াল বেয়ে একটা ফাউন্টেন মতন পড়ছে। এখন তো রাত্রিবেলা চারিদিকে আলো দিয়ে ডেকোরেট করা, দিনের বেলাতেও কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর ওই যে ওই ওপরে লেখা রয়েছে গ্র্যান্ড হায়াত। তো প্রপার্টিটা তো বিশাল বড়, আর চারিদিকটাই একদম সুন্দরভাবে ডেকোরেট করা, তো বেশ ভালো লাগছে।
আর এত বড় প্রপার্টি প্রত্যেকটা কর্নার ঘুরে দেখতে গেলে তোমার একটা গোটা দিনই সময় লেগে যাবে। আর হোটেলস রুমগুলো তো দেখলেই কতটা সুন্দর, তবে খাবার দাবার এখানে কিন্তু বেশ কস্টলি। মানে রুম ভাড়া তো ঠিক আছে, কিন্তু খাবার দাবার এতটা মানে কস্টিং দিয়ে খাওয়াটা একটু সত্যিই গায়ে লাগে আমাদের মতন মধ্যবিত্ত যারা তাদের অ্যাটলিস্ট। তো এখানে তো দেখতেই পাচ্ছ যে এখানে একটা জিম রয়েছে। আর শুধু জিমই নয়, এখানে স্পা রুম, বিউটি স্যালন, মানে কি নেই, সব কিছু ফেসিলিটিস তোমরা এখানে পেয়ে যাবে। আর এখানে দেখো অ্যারো দিয়ে লেখা রয়েছে সুইমিং পুল। আমরা এতক্ষণ ধরে সুইমিং পুল খুঁজে বেড়াচ্ছি কিন্তু পাচ্ছি না, একে তাকে জিজ্ঞেস করে যেতে হচ্ছে। আর জিমটাও কিন্তু বেশ বড়, আর এখানে দু একজন জিম করছেও দেখতে পাচ্ছি, যদিও তারা ফরেনার্স। তো ফাইনালি আমরা পুলের কাছে এসে পৌঁছেছি। তো পুল সাইড অ্যাটমসফিয়ারটাও তো মানে খুবই সুন্দর। আর এখানে একজন এখনও সুইমিং করছে, এখন প্রায় নটা দশ মতন বাজে।
গুড মর্নিং, আজকে হচ্ছে কুড়ি তারিখ। তো আমরা তো আজকে এখান থেকে চেক আউট করে যাচ্ছি। তো এখন চেক আউট করে আমাদের ফ্লাইট আছে ছটা পঁয়তাল্লিশে সন্ধেবেলা, তো অনেকটাই টাইম আছে হাতে। তো আমরা এখন এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট যেটা রয়েছে আমাদের, তো সেই ব্রেকফাস্টটা করে বেরিয়ে যাব। দেখি একটা ভাবছি লোকাল ট্যাক্সি হায়ার করব, কারণ গাড়ি প্রথমে বলেছিলাম কিন্তু গাড়ি অনেক চাইছে, তো সেটার কোনো মানে হয় না। তো একটা ট্যাক্সি নিয়ে ওটাতে করেই আশেপাশে মোটামুটি যা আছে সেগুলো একটু ঘুরে দেখব, কারণ এসছি যখন একদিনের জন্যই হোক, তো একটু মুম্বাই শহরটা তো ঘুরে দেখতেই হয়। তো চলো এখন বেরোই, আগে ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে বেরিয়ে তো বাকি যে জায়গাগুলো এক্সপ্লোর করব তো তোমাদেরকে সঙ্গে নিয়েই করব, দেখতে থাকো।
আমাদের চেক আউট হয়ে গেল, আর একটা গাড়িও পেয়ে গেছি আমরা। ওই তিন চারটে জায়গা দেখিয়ে আমাদের এয়ারপোর্টে ড্রপ করবে, তার জন্য পঁচিশশো টাকা নেবে, এটা তাও ঠিকই আছে। প্রথমেই আমরা চলে আসলাম সিদ্ধিবিনায়ক টেম্পেলে। তো মুম্বাইতে এসে গণেশজির টেম্পল দর্শন করব না সেটা তো হতেই পারে না। তো আমরা এখন এই দোকানটা থেকে ডালা নিয়ে নিচ্ছি, আর ওনাদের ওখানেই জুতো রাখতে হবে। তো এই সিদ্ধিবিনায়ক টেম্পেলে দুপুর বারোটা থেকে সাড়ে বারোটা মন্দির বন্ধ থাকে, তো সেই জন্য ওনারা খুব তাড়া দিচ্ছেন, কারণ এখন অলরেডি পৌনে বারোটা মতন বাজে। তো তার মধ্যে যদি ঢুকে যেতে পারি তাহলে পুজোটা দেওয়া হয়ে যাবে। এখানে ভেতরে ঢোকার জন্য তিন ধরনের টিকিট আছে। একটা হচ্ছে ফ্রি টিকিট, যেখানে তোমাকে প্রচুর লাইন দিতে হবে। একটা হচ্ছে একশো টাকার টিকিট, আর একটা হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকারটায় তোমরা ডিরেক্ট একদম ঢুকে যেতে পারবে। তো আমরা পার হেড একশো টাকার টিকিটের যে লাইনটা, সেখানে লাইন দিয়েই একদম সুন্দরভাবে পুজো দিয়ে নিলাম। আর গর্ভগৃহের ভেতরে যে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কিন্তু অ্যালাউড না।
সিদ্ধিবিনায়ক টেম্পল দেখে আমরা এখন চলে এসেছি গেটওয়ে অফ ইন্ডিয়াতে। সামনে যে গেট মতন দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু এখন সবার ব্যাগ চেক ইন হবে, তবেই ভেতরে ঢুকতে দেবে। শুধু এখানে বলে নয়, মুম্বাইয়ের বেশিরভাগ জায়গাতেই আমি দেখছি কিন্তু এরকম কড়াকড়ি সিকিউরিটি রয়েছে। আর এই হচ্ছে আরব সাগরের তীরে মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়া, মানে ভারতবর্ষের প্রবেশদ্বার। দিল্লির ইন্ডিয়া গেট আর মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়া কিন্তু দুটো আলাদা, এটা অনেকেই এক করে ফেলে। আর এই গেটওয়ে অফ ইন্ডিয়ার ঠিক উল্টো দিকেই রয়েছে হোটেল তাজ প্যালেস। ছাব্বিশ এগারোর মুম্বাইয়ের হামলা এই তাজ প্যালেস হোটেলেই কিন্তু হয়েছিল। এই হোটেলের ভেতরে একটা হোটেল ট্যুর হয় বিকেল পাঁচটা থেকে। ওখানে হোটেল ট্যুরে বলে আর কি কী হয়েছিল না হয়েছিল সেই সব ব্যাপারে। আর এই গেটওয়ে অফ ইন্ডিয়ার এখান থেকেই লঞ্চ ছাড়ে, যেটা তোমাদের নিয়ে যাবে এলিফ্যান্টা কেভে। তো এই এলিফ্যান্টা কেভে যেতে হলে আর একটা দিন মুম্বাইয়ের জন্য রাখতে হবে। তো আমাদের হাতে যেহেতু একদিনেরই টাইম, তাই এবারের মতন যাওয়া হলো না, পরের বারের জন্য তোলা থাকলো এটা। এই ডিসেম্বর মাসের কুড়ি তারিখে এত রোদের তেজ এখানে, মানে ঠান্ডা একদমই নেই। তো মুম্বাইতে সাইট সিন করতে গেলে ছাতা, সানগ্লাস আর জলের বোতল কিন্তু মাস্ট, সে গরমকাল হোক আর শীতকালই হোক। তো এখন শীতকালেই যদি এরকম গরম হয় তাহলে গরমকালে না জানি কি হবে। আমরা এখন রয়েছি মুম্বাইয়ের কোলাবা স্ট্রিটে। তো এখানে পরপর প্রচুর রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। তো এখন আমরা একটু লাঞ্চ করে নেব, কারণ ঘুরতে ঘুরতে খিদে তো বেশ ভালোই পেয়েছে। আর আমাদের গাড়ির যিনি ড্রাইভার ছিলেন উনি বললেন এই কোলাবা মার্কেট শপিং করার জন্য কিন্তু বেশ ভালো, মানে রিজনেবল প্রাইসে বেশ সুন্দর কালেকশন এখানে পাওয়া যায়। কিন্তু আমাদের হাতে আজকে একদমই টাইম নেই, তো এখান থেকে লাঞ্চ করেই হয়তো আমরা বেরিয়ে যাব এয়ারপোর্টের জন্য। মুম্বাইয়ের এই বারেমিয়া রেস্টুরেন্টের নাম তো এর আগে অনেক শুনেছি, কিন্তু আমরা এক্স্যাক্টলি জানতাম না এটা কোথায়। তো এখানে রাস্তায় চলতে চলতে দেখতে পেয়ে গেলাম এই বারেমিয়া রেস্টুরেন্ট। তো এখন তো আজকে এখানেই লাঞ্চ করব এখন। তো চলো ভেতরে ঢুকি, দেখি কি পাওয়া যায়। তো এই বারেমিয়া রেস্টুরেন্টটা কিন্তু বহু পুরনো একটা রেস্টুরেন্ট। তো এখন পাশাপাশি ওদের দুটো রয়েছে রেস্টুরেন্ট, একটা হয়তো নতুন খুলেছে রিসেন্টলি। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা তো বেশ সুন্দর লাগছে। আর এই রেস্টুরেন্টের মেন যেটা ফেমাস সেটা হচ্ছে কাবাব, কিন্তু আমরা আজকে কাবাব নিইনি। তো আমরা এখানে আজকে নিয়েছিলাম বাটার নান, তার সঙ্গে চিকেন ভুনা, আর এখানে একটা মাটন বিরিয়ানি নিয়েছিলাম, আর তার সাথে প্লেন রাইস আর প্লেন ডালও একটা নিয়েছিলাম। আর ছিল একটা ফিরনি আর ক্যারামেল কাস্টার্ড। খাবার দাবারের টেস্ট কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে।
আমরা এখন যে টানেলটার ভেতর দিয়ে যাচ্ছি এটা হচ্ছে মুম্বাইয়ের কোস্টাল রোডের আন্ডার ওয়াটার টানেল। তো এটা রিসেন্টলি ওপেন হয়েছে। এই হলো মুম্বাইয়ের বিখ্যাত মেরিন ড্রাইভ। এতদিন তো এই মেরিন ড্রাইভের প্রচুর কথা শুনেছি, প্রচুর মুভিতে দেখেছি, অনেকের মুখে শুনেছি মেরিন ড্রাইভের কথা। তো আজকে নিজের চোখের সামনে দেখছি সেই মেরিন ড্রাইভকে। আর আমরা একদম প্রপার টাইমে এসেছি। সুন্দর একটা সানসেট হচ্ছে আর চারিদিকে এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, মানে এতক্ষণ যে গরমটা লাগছিল এখানে এসে কিন্তু সেটা ফিলই হচ্ছে না। মানে একদম রাস্তার ধারেই এরকম একটা সুন্দর মেরিন ড্রাইভ, মানে দুর্দান্ত এই জায়গাটা। মানে এখানে কিছুক্ষণ বসে থাকলে মাইন্ড একদম রিল্যাক্স হয়ে যাবে। মানে আমাদের হাতে এতটাই কম সময়, এখানে বসে যে একটু সানসেটটাকে এনজয় করব, মানে সেই সুযোগটাও পেলাম না। যাই হোক, কি আর করা যাবে। তো এরপর আর একবার তো আসতেই হবে মুম্বাইতে, কারণ অনেক কিছু আধুরা থেকে গেল এই ট্রিপটাতে, যেগুলো পরের বার এসে একদম ফুলফিল করতে হবে।
আর আমরা এখন যাচ্ছি এয়ারপোর্টের দিকে। আর এই ব্রিজটা দেখো, এটা হচ্ছে ওয়ার্লি বান্দ্রা সি লিঙ্ক। এটা ওপেন হয়েছিল দু হাজার নয় সালে। এটা অনেকটা আমাদের ওই সেকেন্ড হুগলি ব্রিজের মতন দেখতে না? আমার তো দেখে একদম সেরকমই লাগছে।
তো আমাদের এই একদিনের মুম্বাই সফর এখানেই শেষ হচ্ছে। সেদিন মুম্বাই এয়ারপোর্ট থেকে আমাদের আকাশা এয়ারের ফ্লাইট ছিল সন্ধে ছটা পঁয়তাল্লিশের। মুম্বাইকে টাটা বলে এগিয়ে চললাম কলকাতার দিকে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার এই মুম্বাই শহরে।
এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। আমি যেভাবে এক্সপ্লোর করলাম বা আমি যা এক্সপিরিয়েন্স করলাম সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা যে কোনো ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। তাহলে আজকের মতন আসি, টাটা।